মাননীয় স্পিকার, বিরোধী দলের দুজনের বক্তব্য শুনলাম। আজকে যদি বিদেশি প্রভুর সহায়তায় শেখ হাসিনা ঘোষণা দেয় আমরা দেশে ফিরে আসছি, তখন কি আমার এই অন্তর্বর্তীকালীন সরকার বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমরা এই দেশ ছেড়ে পালিয়ে যাব না? কিন্তু মাননীয় স্পিকার, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা নাগরিক সমাজ বুকে হাত দিয়ে বলতে পারবো যে না, আমরা দেশ মাতৃকার রক্ষার স্বার্থে আবারও ঢাল হয়ে দাঁড়াবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গত সতেরো বছর আমরা উন্নয়নের নামে দেখেছি রডের বদলে বাঁশ, কিন্তু মাননীয় স্পিকার ঠিক সেই জায়গায় আমরা এখনও দেখছি মাননীয় স্পিকার সংস্কারের নামে ধোকাবাজি। মাননীয় স্পিকার, আমরা আমরা আশায় বুক বেঁধেছিলাম হয়তো পাঁচই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমাদের সোনার বাংলার স্বপ্ন পূরণ হবে, কিন্তু না মাননীয় স্পিকার, সেই স্বপ্ন পূরণ হতে আমরা দেখছি না। মাননীয় স্পিকার, আমরা দেখছি না সরকার সব প্রণোদিতভাবে এই জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে কাজ করছে, সোনার বাংলা গড়তে কাজ করছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বিরোধী দল থেকে যখন বলা হয় যে পিএসসি সংস্কার এই সরকার ইতিমধ্যে করেছে, স্পিকার, তখন আমাকে জানিয়ে দিতে হয় যে এখন পর্যন্ত গত চুয়াল্লিশতম বিসিএসে আমাদের দেখা গিয়েছে মাননীয় স্পিকার যে গত বিসিএসে যারা বিভিন্ন ক্যাডারে সিলেক্টেড সিলেক্টেড হয়েছিল তাদেরকে পুনরায় সেই জায়গাগুলোতে নিয়োগ দেওয়া হচ্ছে মাননীয় স্পিকার, যেখানে পুনরায় সেই জায়গাগুলো শূন্য পদ থেকে যায় এবং এই জায়গাগুলোতে চাকরির ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে জটিলতা তৈরি হয়। তারা মাননীয় স্পিকার বারবার বিভিন্ন বিয়াল্লিশ তেতাল্লিশ ভাই বিসিএসের ক্ষেত্রে মাননীয় স্পিকার তারা ডেট দিতে, মাননীয় স্পিকার লিখিত পরীক্ষার ডেট দিতে, ভাইবার ডেট দিতে তালবাহানা এবং শিক্ষার্থীদের সাথে যে মাননীয় স্পিকার যে প্রহসন, এই জায়গাগুলোতে মনে করি মাননীয় স্পিকার আমাদের সরকার ব্যর্থ হয়েছে এবং এই জায়গাগুলো নিয়ে কাজ করার সময় আমাদের জনগণকে মাঠে নামতে হয়। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার দেখুন, পাঁচই আগস্টের সেই শোচনীয় পরাজয়ের পরেও পরাজিত শক্তিরা কিন্তু তাদের ষড়যন্ত্র থামিয়ে রাখেনি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সেই আনসার বাহিনীর কু থেকে শুরু করে সচিবালয়ের সেই স্বৈরাচারের দোসরদের যে কু এবং কুটচাল যে তারা এঁকেছিল মাননীয় স্পিকার, সেই কুটচালকে ব্যর্থ করে দিয়েছিল আমার এই নাগরিক সমাজ মাননীয় স্পিকার। ঠিক সেই জায়গায় মাননীয় স্পিকার আমার সরকার নির্বিকার ছিল, নিস্তেজ ছিল, নির্বল ছিল মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দশই আগস্ট যখন দশই পাঁচই আগস্টের পর পরে দশই আগস্ট যখন মাননীয় স্পিকার আওয়ামীপন্থী সেই আওয়ামী দোসর প্রধান বিচারপতি ওয়ালিদ হাসান যখন মাননীয় স্পিকার গোপন মিটিংয়ের মাধ্যমে মাননীয় স্পিকার জুডিশিয়ারি কু করার চেষ্টা করে, তখন আমার সরকার নির্বল, নির্বিকার, নিস্তেজ ছিল মাননীয় স্পিকার। তখন মাননীয় স্পিকার যারা ছাত্র, তখন সেই সিচুয়েশনগুলোতে মাননীয় স্পিকার যারা সচিবালয় ঘেরাও করে, হাইকোর্ট ঘেরাও করে, জুডিশিয়ারি কু রুখে দেয়, যারা আনসার লীগকে মাননীয় স্পিকার প্রতিহত করে, তারা মাননীয় স্পিকার কোনো পুলিশের লোক ছিল না, তারা কোনো সরকারের অংশ ছিল না, তারা কোনো মন্ত্রী মিনিস্টার ছিল না মাননীয় স্পিকার, তারা ছিল আমার দেশের ছাত্র জনতা তথা নাগরিক সমাজ। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার দেখেন, আমাকে যখন বলা হয় যে বিজেপিরা চোখে চোখ রেখে কথা বলে মাননীয় স্পিকার, সে জায়গায় আমাকে জবাব দিতে হয় মাননীয় স্পিকার। আমাকে যখন বলা হয় মাননীয় স্পিকার যে আজকের এই জুলাই চেতনা বাস্তবায়নে সরকারের চেনা সরকারের ভূমিকা বেশি নাগরিক সমাজের, তখন আমাকে মাননীয় স্পিকার চিন্তা করতে হয় মাননীয় স্পিকার, তখন আমাকে দেখতে হয় যে ছাত্রলীগের গুন্ডারা যখন ঝটিকা মিছিল দেয়, আওয়ামী লীগের পান্ডারা যখন ঝটিকা মিছিল দেয়, তখন ছাত্রদল বৈষম্য বিরোধী নেতা সহ নাগরিক সমাজরা তাকে পুলিশের হাতে ধরিয়ে ধরিয়ে দেয়, সরকারের আগেই তারা অ্যাকশন নেয়। সে জায়গায় আমাকে সেই জায়গায় আমাকে বলতে হয় জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে নাগরিক সমাজের ভূমিকাটাই বেশি মাননীয় স্পিকার। দেখুন মাননীয় স্পিকার, আবু সাইদের সে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকার দৃশ্য, সেই হেলিকপ্টার থেকে গুলি করা ছয় বছরের নিষ্পাপ শিশুর মুখখানা আমার চোখে এখনো ভাসে মাননীয় স্পিকার।
আমার বেটাকে মারলু কেনে, এক একজনকে মারতে কয়টা গুলি লাগে স্যার? এই ধরনের হৃদয় বিদারক বাক্যগুলি আমার হৃদয়ে এখনও বাজে, আমার মস্তিষ্কে এখনও ধাক্কা দেয় মান স্পিকার। সেই নরপিশাচদের, সেই আওয়ামী পান্ডাদের যখন বিচার কার্যের অগ্রগতি দেখি না, তখন আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় মান স্পিকার। সে জায়গায় বলতে হয় জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে নাগরিক সমাজের ভূমিকায় সবচেয়ে বেশি মান স্পিকার। দেখুন মান স্পিকার, বাংলার মানুষ অপেক্ষা করে একজন নুরুল দিনের জন্য। আবারও কালো পূর্ণিমায় কিংবা ভাঙা আঙিনায় আবারও মান স্পিকার একজন আবারও ডাক দিবে, আবারও স্তব্ধ দেহের মধ্যে বেঁচে উঠবে ধ্বনি শীষ শব্দ। মান স্পিকার, সেই দিন আমরা আবারও লাখো মায়েরা তাদের সন্তানকে উৎসর্গ করবে দেশের তরে। মান স্পিকার, যারা মুক্তির আকাঙ্ক্ষায় মর, যাদের কখনো মরণ হয় না। তাই এই মহান সংসদে আমাদের প্রস্তাবটি গৃহীত হওয়ার জোর দাবি রাখছে মান স্পিকার। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ স্পিকার।